নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আর সাবস্ক্রাইব করার একটা অনুরোধ রইল। তো আজকে হচ্ছে রবিবার, মানে আজকে তো ছুটির দিনই বলতে পারেন। তো চলুন আজকে আপনাদের একটুখানি ঠাকুর ঘরটা দেখাই। আগে তো ঠাকুর ছাড়াই ঠাকুর ঘরের এই মানে নতুন এই ঘরটার রুম ট্যুর দিয়েছি, তাছাড়াও ঠাকুর আসার পর আপনাদের সঙ্গে কিন্তু সেটা শেয়ার করা হয়নি। তো চলুন সকালবেলা ঘুম থেকে উঠে যা যা করার ফ্রেশ হয়ে চলে এসেছি একেবারে সোজা ঠাকুর ঘরে। তো দরজাটা তো খুললামই, আর আপনাদের তো দেখিয়েছি যে দরজাটা কীরকমভাবে কী সাজানো হয়েছে, দরজার ওপরে কী বৃত্তান্ত, আর ওই ঘন্টাটা তো দেখলেন, সেটা বাজিয়ে আর কি ঠাকুরের শয়নটা জাগালাম। তো এক এক করে আর কি ঘরের ডিম লাইটটা অফ করে কম পাওয়ারের লাইটটা জ্বালিয়ে পর্দাগুলো সরিয়ে দিচ্ছি। ও তার আগে কিন্তু একটু গঙ্গা জলও ছিটিয়ে নিয়েছি, কারণ এখনও তো ঘরটা মোছা পড়েনি, তাই না? আর কারণ এটা আপনারা জিজ্ঞেস করতে পারেন, ডিম লাইটটা অফ করে আমি কম পাওয়ারের কেন আবার আরেকটা লাইট জ্বালালাম। ঘুম থেকে উঠে তো কারোরই চোখের সামনে একটা বিশাল বড় একটা ঝাঁ চকচকে লাইট তো জ্বালালে ভালো লাগে না, তো সেরকমই আর কি ব্যাপার। দেখুন ঠাকুরের চুলগুলো কিন্তু এখনও লাগানো হয়নি, শুধু বড় গোপালের চুলগুলো রয়েছে। তো আজকে সেটাও করব। আর এরই মধ্যে কিন্তু আমাদের ঠাকুরও চলে এসেছে, মানে বুঝতেই পারছেন রবিবার মানে তো সরস্বতী পুজোর আগের দিনটা। আর এই যে আমাদের এখানে আলপনা দেওয়ার থেকে কিন্তু একটা স্টিকার পার্মানেন্ট লাগিয়ে দেওয়া হয়েছে, মানে যত এক্সট্রা পুজোগুলো, এই যে যেটা বলছিলাম দরজায় একটা মহাকালের ঝুলন আর ওপরে একটা হরে কৃষ্ণ হরে রাম লেখা একটা বোর্ড। তো যাই হোক, ওই ফটোটা তো বলেইছিলাম যে ওটা আমার বিয়েতে বা অ্যানিভার্সারিতে পাওয়া একটা। আর এই জায়গাটায় লাল কাপড়টা পার্মানেন্টভাবে হুক করে টানানো রইল স্প্রিংয়ে, না পার্মানেন্ট না, মানে এই জায়গাটা, এই যে ধরুন লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বা গণেশ পুজো, মানে পয়লা বৈশাখ বা ধরুন মনসা পুজো, যা যা পুজো হয় আর কি এক্সট্রা পুজোগুলো, এই জায়গাটা হচ্ছে সেই সব পুজোর জন্য পার্মানেন্ট। আর ওই লাল কাপড়টা কিন্তু একটা স্প্রিংয়ে ঝোলানো রয়েছে, ওটা আবার খুলে নেওয়া হবে, নাহলে ওই কাপড়টা তো নোংরা হয়ে যাবে, তাই না? আর এই যে যেখানে ওই ঠাকুরটা রাখা, সরস্বতী ঠাকুরটা, সেখানে তো এই র্যাকটা রাখা ছিল, আপনারা দেখেইছেন, আপনাদের দেখিয়েছি। তো এখন যেহেতু ঠাকুর ওখানে বসে আছেন, তো যতদিন না সরস্বতী পুজোটা মেটে ততদিন পর্যন্ত এই র্যাকটা, মানে ওই যেখানে ঠাকুরের বালিশ কম্বল ওইগুলো লেপ টেপ রাখা ছিল, সেই র্যাকটা এখানেই থাকবে। আর চলুন এখন জানলাটাকে খুলে দিই। ঘুম থেকে উঠে তো আমরা আগে জানলাগুলো খুলি, তাই চলুন আর আগে ঘরের জানলাটা খুলে নিই।
এখানে জানলা দিয়ে বিশেষ রোদ পড়ার চান্স নেই, কারণ এই যে সামনেই একদম লাগোয়া বাড়ি। তো চলুন এখন গোপালের গায়ের চাপাগুলো খুলে দিই। বেশ গরম কিন্তু পড়ে গেছে, অন্যবার এরকমটা হয় না। সাধারণত আমাদের ছোটোবেলায় তো একটা মনে মনে নিজেদের তৈরি করা একটা মিথই ছিল, যতদিন না সরস্বতী পুজো যাবে এই হালকা হালকা ঠান্ডার ভাবটা যাবে না। ওই যে সরস্বতী পুজোয় ভোরবেলায় স্নান করতাম হলুদ দিয়ে, ভোরবেলা ভোরবেলা করে পুজোটা হতো। তো সেই জন্য একটা মিথ নিজেরাই তৈরি করে নিয়েছিলাম যে সরস্বতী পুজো না গেলে ঠান্ডা যাবে না, কিন্তু এখন যেন সব উল্টো। এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, তাই ঠাকুরের গায়ের থেকে চাপাগুলো সরিয়ে দিচ্ছি। আর গায়ে একটা করে শাল বা একটা করে চাদর তো আছেই, ওই একটা করেই থাক ভোরবেলা আবার। তো যাই হোক, এক এক করে কিন্তু চারটে সিংহাসনেরই সমস্ত চাপা খুলে দিলাম, শুধু একটা করে চাদর গায়ে রেখে দিলাম। এগুলো ভাঁজ করবো, আগে একটুখানি বাল্যভোগটা দিয়ে নিই। আর এই ঠাকুরটা আমাদের গাড়িতে ছিল, ঠাকুরটাকে নিয়ে আসা হয়েছে এখানে, তো মা কালী আর কি, তাই কালী ঠাকুরের সিংহাসনেই রয়েছে। তো চলুন এখন ঘরটা একটু মুছে নিই, কারণ বাসি ঘরে তো আর বাল্যভোগটা দেওয়া যাবে না। ঘরটা মুছেই চটপট করে বাল্যটা দিয়ে নেব। আর এই সমস্ত কাজগুলো যখন প্রিয়াংশ ঘুমিয়ে থাকে তখন নিশ্চিন্ত মনে করা যায় যে ধরুন ঠাকুরের চুল লাগানো, ঠাকুরের চাপাগুলো খোলা, সেগুলোকে ভাঁজ করে রাখা, এই সমস্ত জিনিস খুঁটিনাটি, একটু ইচ্ছা হলো ঠাকুরের ফটো তুললাম, একটু ইচ্ছা হলো ঠাকুরের ভিডিও করলাম, এই সমস্ত জিনিসগুলো ঘুমিয়ে থাকতে থাকতে করি, তাহলে নিশ্চিন্তে আর কি করা যায়। আর এই বেলটাই যে দেখালাম, এই বেলটা তো নামিয়ে মানে বাজিয়ে আর কি ঠাকুরের শয়নটা জাগালাম, দড়িটা তোলা হয়েছিল না তাই তুলে দিলাম। প্রিয়াংশ সে কখন দড়িটা ধরে ঝুলে পড়বে। এই যে শোকেসের মধ্যে রেখে দিয়েছিলাম চুলগুলো। তো চলুন ঠাকুরের বাল্যটা দেওয়া হয়ে গেছে, এখন একটুখানি ইয়ে করব, কি বলে ঠাকুরের চুলগুলো লাগিয়ে নেব। আর এই জানলাটা এখন মুছে টুছে এখানে কাপড়টা পেতে দিলাম, যেটা নিচে বক্সে পাতা দেখছেন সেইটা আর কি পেতে দিয়ে দেবো এখানে। আর ওই ঠাকুরের থালা গ্লাসগুলো ধুয়ে ওই কাপড়টার মধ্যে করে উপর করব। আর এই ধূপকাঠির গ্লাসটাকে লুকিয়ে রাখতে হয় এখানে গোপালের সিংহাসনের কর্নারে। কেন বলুন তো, আরেকজন আছে সে একটা একটা করে ধূপকাঠি নিয়ে এখানে সেখানে ছড়িয়ে ছড়িয়ে ধূপকাঠিগুলোকে নষ্ট করে। আর ঠাকুরের ওই যে গায়ে একটা করে সোয়েটার রয়েছে, তবে এই সোয়েটারগুলোও খুলে দেবো, বেশ গরম পড়ে গেছে। আমাদের যখন গরম লাগছে আমরা ফ্যান ট্যান চালাই, আমি তো এখন ফ্যান চালাই, ফ্যান চালিয়ে 2 বা 1-এ দিই, দিয়ে কম্বল গায়ে দিয়ে শুই যাতে ঠান্ডাটাও না লাগে। তো আমাদের যখন এরকম একটা অস্বস্তি আনইজি ফিল হচ্ছে, ওয়েদারটাও সেরকম। তা ঠাকুরের গায়ে সোয়েটারগুলো রাখি বা কী করে, ছোটো গোপালগুলো সোয়েটার খোলাটা খুব একটা ডিফিকাল্ট হলো না, কারণ ওদের চুল লাগানো নেই, চট করে খুলে ফেলা যায়, পঞ্চু সোয়েটার তো। কিন্তু বড় গোপালের অসুবিধা হবে, ওই যে গায়ে কিছু অর্নামেন্টস রয়েছে, এই যে এইটুকুনি কুট্টি কুট্টি সোয়েটার। তো যাই হোক, আর চুলটা রয়েছে, পাগড়ি রয়েছে, বাঁশি রয়েছে, যার জন্য দেখে শুনে একটু খুলতে হবে। তো চলুন এখন এই যে ছোটো গোপালের সোয়েটারগুলো খুলে দিয়েছি। এখন ওই মাথার চুল, পাগড়ি, তারপরে বাঁশি ঠাসি সব খোলা ছিল, ওই ওপর থেকে নিচে শিফট করা হয়েছে, তারপরে আর লাগানো হয়নি, এমনিই ছিল। তো বাঁশি টাসি এগুলো সব খোলানো ছিল, সেগুলো আর কি সেট করে দিলাম। এখন বড় গোপালের চুল টুলগুলো খুলে নিয়ে সোয়েটারটা খুলে দেবো। এই বাঁশিটা আমি এনেছিলাম ওই শিবের মন্দিরটা কি বলে মনে করতে পারলে বলবো আর কি। দেখেছেন এক হাতে কীরকম ডিফিকাল্ট হচ্ছে, খোলাই যাচ্ছে না, তাই অগত্যা দু হাত লাগানো, দু হাত লাগানোতেই চট করে খুলে দেওয়া গেল। আর ওই ঠাকুরগুলোকে এখন চুলটা আস্তে আস্তে পরিয়ে নেব। গোপালেরটা সবটা হয়ে গিয়ে গায়ে চাদর ঢাকা দিয়ে দিলাম, ওটা গোপালের শাল। আর এই যে এখন আস্তে আস্তে সমস্ত ঠাকুরের মুকুট চুলগুলো ওই প্লাস্টিক থেকে বেছে বেছে লাগিয়ে দিচ্ছি। আর ন্যাড়া মাথায় ঠাকুরগুলোকে কেমন লাগছিল, তা আমি বলেছিলাম যে আমি চুল টুলগুলো পরিয়ে দেবো, তার আগে ওই রাধাকৃষ্ণেরও সোয়েটারগুলো খুলতে হবে। এই যে একে একে করে সোয়েটারগুলো খুলে নিচ্ছি, পঞ্চু সোয়েটার। এবার এগুলোকে একটু ভিজিয়ে রাখবো, কেচে তুলে দেওয়া হবে আর কি। তারপরে তো গরম পড়ে গেলে আলাদা ঠাকুরের অন্যরকম ড্রেস আছে, মানে ওই ধরুন ব্রাশো কাপড়ের পাতলা যে ড্রেসগুলো। আর রাধারানীর চুলটা দেখুন, সেই যে মাথার টিকলিটা আর নথটা কিনে এনেছিলাম সেটা একদম জড়িয়ে পেঁচিয়ে গেছে, ওটা খুলে এই সুযোগে একটু ভালো করে পরিয়ে দেবো। দু সাইডে বেনুনি করে রেখেছিলাম, সে গরমকাল থাকতে। আমার নিজের আবার যেমন যে চুল ছেড়ে আমি একেবারেই কিছু করতে পারি না, অস্বস্তি লাগে, সেরকম মনে হয় যেন ঠাকুরের চুলগুলো দেখলেও মনে হতো যে কী করে ঠাকুর চুল ছেড়ে আছে। তো দুটো বেনি করে দিই। গার্ডার দিয়েছিলাম, গার্ডারগুলো আর কি অনেক দিন থাকতে থাকতে ছিঁড়ে গেছে। তো এখন সমস্ত ঠাকুরগুলোকে ওইদিকে কৃষ্ণের চূড়া, বাঁশি সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দিলাম। তো দেখুন তো কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই যে টিকলি আর নথটা পেঁচিয়ে গেছিলো সেটাকে এবার ঠিক করে একটু পরিয়ে দেবো, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে এই আর কি। আর এই ড্রেসগুলো যে দেখছেন সেগুলো তো বলেইছিলাম যে এগুলো পুজোর, মানে পুজোর সময় ঠাকুরকে পরানো হয়েছে, তারপরে আর চেঞ্জ করা হয়নি।
যাক, এবার রাধাকৃষ্ণটা কমপ্লিট। এবার দুজনকে একটা শাল গায়ে দিয়ে দিলাম। ঠাকুরের শালগুলো আবার ম্যাচিং ম্যাচিং, মানে ওনাদের ইমেজের সঙ্গে। নারায়ণের যেমন দিয়েছি একটা এমনি শাল, সাদার ওপর একটা এমনি পাটটা আর কি, ওই চিকচিকে ইয়ে দিয়ে কাজ করা সেই রকম শাল। রাধাকৃষ্ণের দিয়েছি ওই ময়ূরপঙ্খী কালারের শালটা, গোপালের গায়ে দিয়েছি সাদা শালটা। যাই হোক, চলুন এদিকে সাজগোজ হয়ে গেছে ঠাকুরের, আর ওইদিকে বাল্যভোগটাও দেওয়া হয়ে গেছে। তা আস্তে আস্তে তো প্রিয়াংশের ওঠার সময় হলো, আমার ওই দিককার কাজগুলো এবার একটু সারতে হবে। তো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্টে যে ঠাকুরগুলোকে কেমন লাগছে। এই যে এবার কিন্তু জগন্নাথ বা ছোটো রাধাকৃষ্ণ সবারই একে একে সোয়েটারগুলো খুলে দিয়েছি। এই যে দেখুন তো কেমন লাগছে, সমস্ত কালী ঠাকুরের গায়েও একটা বেগুনি বেগুনি রঙের একটা চাদর চাপা দিয়ে দিয়েছি। তো সমস্ত এদিকে কাজকর্ম সারা হয়ে গেছে, এখন বাল্যটাও দেওয়া হয়ে গেছে। তার সঙ্গে একটুখানি চলুন ধূপ দ্বীপটা দেখিয়ে এই কাজটা সাঙ্গ করি। চলুন ব্লগটা এই পর্যন্তই থাক। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।